সেগুন
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো বশীকরণ বিদ্যা, এটা হলো অরিজিনাল বিদ্যা। তো আপনাদেরকে বলে দেই, আমার একটা ছোট্ট একটা শিষ্য আছে আমার গ্রামে। তো শিষ্যটাকে আমি এই বশীকরণ বিদ্যা দিবই না, জোর করে আমার কাছ থেকে নিছিল। তো নেওয়ার পর একটা মেয়ের সাথে সম্পর্ক গড়ে তুলছিল, এই বশীকরণ বশীকরণ করছিল।
কি পোলাও দিয়ে
তো করার পর মেয়েটা একদম ছেলেটার জন্য পাগল হয়ে গেছিল।
পোলাও দিয়ে দিয়ে না
এই আর স্বার্থ হাসিল করে পরে মেয়েটাকে
তিরিশ মিনিট খাওনি কিসের বলা
বাতিল করে দিছে। মেয়েটা আর চায় না যে এই ছেলেটা আর চায় না যে ওর সাথে আর ইয়ে করি, তার কারণ ওর সাথে সব কিছু হয়ে গেছে।
দিন
তো তারপরে মেয়েটা বিষ খায় মারা গেছে। তো প্রথম যেহেতু ভুল করছে শিষ্য, তো সে ক্ষেত্রে শিষ্যকে মাফ করে দেওয়া হয়েছে।
তিরিশ টাকা আমার কাছে তিরিশ টাকা ছিল।
কিন্তু দ্বিতীয়বার আবার দেখি আরেকটা মেয়েকে বশ করছে, করে তারপর বিবাহ শাদী করছে। করার পরে এই মেয়েটাকেও সে ছেড়ে দিছে, মানে চেহারাটা হুড়পুরির মতন ছিল। আবার শুনতেছি যে আরেকটা বিয়ে করছে, তো আগেরটার চাইতেও সুন্দরী। তো কি বলবো, এবার আর কোনো ছাড় নাই, শিষ্যকে এবার কঠিন জবাব দিতে হবে। তো উপর থেকে নির্দেশ যে শিষ্যকে এবার ফিনিশ করে দিতে হবে, আর যে কোনো একটা অঙ্গ পঙ্গু করে দিতে হবে। এগুলো করলে হবে না। তো মেন যে বিষয়টা আপনাদেরকে বলে দেই, এটা হলো শনিবার মঙ্গলবারের দিন অমাবস্যা পূর্ণিমাতে যে ব্যক্তি মারা যায় তার কবরে যাবেন, অথবা কোনো কবিরাজ যদি মারা যায় তার কবরে যাবেন। যাওয়ার পর একশো একবার মন্ত্র পাঠ করবেন, তসবি উল্টা দিয়ে ঘুরাবেন এবং মন্ত্র পাঠ করবেন। নাটারে ভাই খাটখাটা হিয়া বান্ধ গৌর অমুক অমুকের ভাঙ্গা বিড়ির জোড়া লাগো সারা জীবন ভর। একশো একবার মন্ত্র পাঠ করবেন, একশো একবার ফুঁক দিবেন। অমাবস্যা পূর্ণিমা অথবা শনিবার মঙ্গলবারের দিন কাজ করবেন। করার পর দুইটা তাবিজ ভরাবেন, একটা মেয়ের চলাচল রাস্তা মানে মেয়ের বাড়ির গেটে পুঁতে দিবেন, আর একটা আপনার হাতে থাকবে। গরুর গোস্ত খাবেন না, মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করবেন। ওই আপনার চব্বিশ ঘন্টা তিন দিন সাত দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আর যাদের সাধনকৃত জিনিসপত্র লাগবে এবং জিন লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সারা দুনিয়ার বুকে কাজকর্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম।